খাতা খুলে দেবো আপনার খাতা আমার পকেটে আছে আপনি কি করেছেন না করেছেন কোথায় কি সুবিধা নিয়েছেন সব বলে দেবো খাতা খাতা খুলে দেবে অপেক্ষা ইনশাআল্লাহ ভাঙরের ক্যানিংয়ের নাইনটি নাইন মানুষ তোমার খাতা নিয়ে বসে আছে তোমার খাতা নিয়ে বসে আছে ইনশাল্লাহ খুলবে ইনশাল্লাহ খুলবে সকাত বললে খাতা খুলবে আমার আল্লাহ আল্লাহ আল্লাহর খাতা খুলবে আল্লাহর খাতা খুলবে আল্লাহ ওর খাতা আল্লাহ খুলবে দেখেন ইডি অফিসে ওর ডায়রি জমা পড়ে গেছে সিবিআই অফিসে ওর ওনার ডায়রি জমা পড়ে গেছে নবান্নতে ওনার ডায়রি জমা পড়ে গেছে সহকথ বললে বারে বার বলছি বারে বার বলছি আমার শরীর অসুস্থ থাকা সত্ত্বেও আমি বলছি আমি ব্যাঙ্গালোরে ছিলাম তখন আমি শুনেছি অসুস্থ থাকার সত্ত্বেও বলছি খাতাটা খুলে দাও তবে দয়া করে মিথ্যার খাতা খুলু দিই মিথ্যা করে খাতা খুলে দিই দুটো মেয়েকে এইদিকে একটা মেয়েকে দিকে বসে একটা মেয়েকে দিকে বসে যেটা কে করে বলে হুজুর মেয়ে বসে আছে করতে পারে ও করতে পারে ও এত বড় বদমাইশ কেন ওই ক্যালিং এলাকার মানুষ খানছে কাঁদছে ঘরে দর দিয়ে কাঁদছে ভাঙড় এলাকার মানুষ ঘরে দর দিয়ে কাঁদছে হিন্দু মুসলমান সবাই কাঁদছে সবাই কাঁদছে আমি বারে বার বলছি কাঁদছে অসহায় বাঘ শক্তি নিয়েছে বাঘ শক্তি কেড়ে লিয়েছে জমি জায়গা মানুষকে ঘরে বেঁধে তার ইয়ে করেছে দখল করেছে জোর করে সই করিয়েছে ওনার সার্টিফিকেট বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি স্বয়ং নিজে দিয়েছেন ওই বোম টোম নিয়ে সব বলেছে সেটা সবাই জানে সবাই জানে ক্যাবিং এর মুসলমান ফুরফুরাশের ভক্তরা ভাঙনের ফুরফুরাসের ভক্তরা তোমাদের হাত জোর করে বলছে পায়ে ধরে বলছি সত্যিকে যদি ফিরকে ভালোবাসো এর জবাব তোমাদের দিতে হবে সওকাত মোল্লা আজকে বলছে আমি তোহাসিদ্দিককে ভালোবাসি আমি ওমর সিদ্দিকীকে ভালোবাসি আমি ইসম্যান সিদ্দিকে ভালোবাসি ও এক দিখানিক এক চিবানিকা দাঁত একটা দেখানো একটা চিবাণু তুই ভালোবাসি বলে আর তার বাপ দাদার দিকে আঙুল তুলে কথা বলবে তার বাপদাদার দিকে আঙুল তুলে কথা বলবে সকাত মুল্লা তুমি ভুলে গেছো তুই ভুলতে পার আমি ভুলিনি তুমি আমার ফুরফুড়া সবাই একদিন এসে বলেছিলে হুজুর আমায় বাঁচান হুজুর আমায় বাঁচান আমাকে মেরে ফেলবে আমাকে মেরে ফেলবে আমাকে বাঁচতে দেবে না আমার পা ধরে কত কান্না আজকে তুমি আমার বাপ দাদার প্রতি আঙুল তুলছে একজনকে সামনে রেখে সকাত মোল্লা তুমি আর তোমরা ও আর ওরা এক বছর আর বহু বচন সম্পর্কে কোনো জ্ঞান নেই সকাত মোল্লা আব্বাসকে বলতে গিয়ে নওসাদকে বলতে গিয়ে ওর বক্তব্যগুলোকে শুনতে বলবেন শুরু থেকে সহ্য করে করে এসেছি ও আমার বাপ তাকে পর্যন্ত আঘাত করছে দাদা হুজুরকে আঘাত করছে ফুরফুরা সাল মুড়িদ মুতাকে আঘাত করতে তুমি তুমি অন্যায় করেছ আমি তোমাকে বলবা উনারা উনারা এই করে উনারা ওই করে উনারা এই করে ব্যাপারটা হচ্ছে এক বছর আর বহু বছর সম্পর্কে সহকাতের জ্ঞান নেই আমার ভাষাই বুঝতে পারে না ভাষা বুঝার ক্ষমতা নেই আমি এখনো বলছি যে কথার মধ্যে আমি আছি সে কথার মধ্যে এখনো দাঁড়িয়ে আছি যে কথা বলছি আর সহকাত বললে আমার খাতা খুলবে আমার খাতা খুলবে সকাল বলার জানার দরকার আছে আমার পায়ের জুতোটা সাদা আমার নুঙ্গিটা সাদা আমার ফতুই আমার টুপিটা সাদা আমি সাদা পরে জীবনযাপন করি আর সাদা কাপড় পরে আমি কবরে যাব জানার দরকার আছে আমার জীবনযাপন করি আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে সামনে রেখে মুজাদের জামান দাদা হুজুর পাঁচ হুজুর কেবলকে সামনে ডেকে আমি জীবনযাপন করি ও আমার খাতা খুলবে লজ্জা করা দরকার সারা ভারতবর্ষের মানুষ খুদার কসম খেয়ে বলছি খুদার কসম খেয়ে বলছি কোনো মায়ের লাল আমার দিকে আঙুল তুলে বলতে পারবে এ তহা হুজুর নিজের স্বার্থের জন্য নিজের জন্য নিজের ছেলেমেয়ের জন্য দশ টাকা কারো কাছে ঘুষ চেয়েছে তবে হ্যাঁ আমার বিরাট সংস্থা চলে আমার কিরাত প্রতিযোগিতা হয় আমার ঈশ্বরের সব হয় আমার অনাথ ফাউন্ডেশন আছে আমি তার জন্য অনাথদের জন্য সবার কাছে ভিক্ষা চাইতে পারি সবার কাছে ভিক্ষা চাইতে পারি কিন্তু কোনো বিনিময়ে কারো কাছে দশ টাকা চেয়েছি কারো ক্ষমতা নাই বলার তো বললা ও পকেটে আমার খাতা আছে আমি শুনেছি উনার কাছে নাকি মিথ্যার খাতার ফ্যাক্টরি আছে মিথ্যার খাতা খাতার ফ্যাক্টরি আছে উনি এই মিথ্যা বলে বহুত মানুষকে কেসে জড়িয়েছে বহুত মানুষকে বিপদে ফেলেছে না জানি হয়তো কাউকে সাজিয়ে আমার বিরুদ্ধে মিথ্যা সাজিয়ে কিছু বলবে আমার আল্লাহ এক কাবা এক কোরআন এক আমার বাপ এক আমি নিজের জন্য নিজের ছেলেমেয়ের জন্য কারো কাছ থেকে দশ টাকা কোনো কিছু বিনিময় নব না আমি ভিকারির বাচ্চা নয় আমাকে বাংলার কোটি কোটি মানুষ ভালোবাসে কোটি কোটি মানুষ ভালোবাসে খাতা খুলবে আমার আল্লাহ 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 ওর খুলবে দেখেন ইডি অফিসে ওর ডায়েরি জমা পড়ে গেছে সিবিআই অফিসে ওর ওনার ডায়রি জমা পড়ে গেছে নবান্নতে ওনার ডায়েরি জমা পড়ে গেছে এর উনার উনি কতটা ভালো কতটা খারাপ এর সার্টিফিকেট আমি দিতে যাব না ভাই আমি দিতে যাব না উনার সার্টিফিকেট বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি স্বয়ং নিজে দিয়েছেন ওই বোম টোম নিয়ে সব বলেছে সেটা সবাই জানে সবাই জানে আজকে এই মন্তব্য কেন সওকাত মোল্লা আজকে বলছে আমি তোহ সিদ্দিককে ভালোবাসি আমি ওমর সিদ্দিকীকে ভালোবাসি আমি ইসম্যান সিদ্দিকে ভালোবাসি ও এক দিখানি কে হাতির দাঁত একটা দেখানো একটা চিবাণু তুই ভালোবাসি বলে আর তার বাপ দাদার দিকে আঙুল তুলে কথা বলবে তার বাপ দাদার দিকে আঙুল তুলে কথা বলবে অ্যাটাক করতে যে আমাদের বাপ দাদাকে অ্যাটাক করছে কেন আমাদের বাপ দাদাকে অ্যাটাক করছে কেন ক্যানিংয়ের মুসলমান ফুরফুরাসের ভক্তরা ভাঙনের ফুরফুরাসের ভক্তরা তোমাদের হাত জোর করে বলছে পায়ে ধরে বলছি সত্যিকে যদি পীরকে ভালোবাসো এর জবাব তোমাদের দিতে হবে এর জবাব তোমাদের দিতে হবে আজকে বড় বড় কথা সকাত মোল্লাকে বলছি এতদিন ধরে ইটে ঘা দিচ্ছে ইটে এখন পাহাড়ে ঘা দিচ্ছ পাহাড় আল্লাহ পাহাড় করেছে সকাত মুল্লা তুই ভুলে গেছো তুই ভুলতে পার আমি ভুলিনি তুমি আমার ফুড়ফুড়া সবে একদিন এসে বলেছিলে হুজুর আমায় বাঁচান হুজুর আমায় বাঁচান আমাকে মেরে ফেলবে আমাকে মেরে ফেলবে আমাকে বাঁচতে দেবে না আমার পা ধরে কত কান্না কেঁদেছ কত চোখের পানি ফেলেছ আর আজকে তুমি আমার বাপ দাদার প্রতি আঙুল তুলছে একজনকে সামনে রেখে আমি মনে করি শওকাত মোল্লার পিছনে কেউ আছে কেউ যুক্তি দিচ্ছে সওকাত মোল্লা সেটা বুঝতে না পেরে বুঝতে না পেরে আব্বাসকে ন টার্গেট করে আমার দাদা হুজুরের খানদানকে সে ছোটো করছে খানদানকে হ্যাঁ আমি এখনও বলছি আব্বাস ভুল করলে তার জবাব দাও কিন্তু তুমি বলতে গিয়ে উরা উনারা উনারা বলতে কি বুঝাই ওরা বলতে কি বুঝাই উ আর উনারা উনারা বলতে কি বুঝাই আজকে বলছে খাতা খাতা খুলে দেবে অপেক্ষা ইনশাল্লাহ ভাঙরের ক্যানিংয়ের নাইনটি মানুষ তোমার খাতা নিয়ে বসে আছে তোমার খাতা নিয়ে বসে আছে ইনশাল্লাহ খুলবে ইনশাল্লাহ খুলবে মমতা ব্যানার্জির এই দলটাকে শেষ করে ফেলছ এই দলটাকে ধ্বংস করে দিচ্ছ হ্যাঁ এই দলটাকে খতম করে দিচ্ছ মমতা ব্যানার্জির মেহনত করা কত লড়াই করে এই দলটাকে ক্ষমতা রেখেছে আর কিছু ক্যান্সার মার্কা এম এরা কিছু ক্যান্সার মার্কা এম এমপি এই দলে কিছু আছে কিছু সভাধিপতি আছে কিছু সভাপতি আছে কিছু প্রধান আছে এদের ক্যান্সার হয়েছে এই ক্যান্সার মার্কাগুলো এই দলটাকে শেষ করে দিচ্ছে মমতা ব্যানার্জির কোনো দোষ দেবো না আমি একটা দোষ আমি মমতা ব্যানার্জি দেবো না এই বিষয় নিয়ে কেন মমতা ব্যানার্জির মেহনত মমতা ব্যানার্জির উন্নয়ন বাংলার মানুষ সাধু ভাত জ্বালাবে মমতা ব্যানার্জীর এক এক থেকে এক একটা ক্যান্সার রেখে দিয়েছে এই ক্যান্সারগুলোকে সড়াতে হবে দু হাজার ছাব্বিশে এই ক্যান্সারগুলো যদি না সরাই তাহলে এই দলের অনেক ক্ষতি হয়ে যাবে আমি তো জানি আমি তো জানি সিপিএমের অত্যাচার সিপিএমের জুলুম আমরা ভুলিনি সেই জুলুম সেই অত্যাচার যদি এখন হয় তখনও প্রতিবাদ করেছি এখনও করব। এখনও করবো সকলকে বারে বার বলছি বারে বার বলছি আমার শরীর অসুস্থ থাকা সত্ত্বেও আমি বলছি আমি ব্যাঙ্গালোরে ছিলাম তখন আমি শুনেছি অসুস্থ থাকা সত্ত্বেও বলছি খাতাটা খুলে দাও তবে দয়া করে মিথ্যার খাতা খুলে দিই মিথ্যা করে খাতা খুলে দিই দুটো মেয়েকে দিকে একটা মেয়েকে দিকে বসে একটা মেয়েকে দিকে বসে যেটা কে করে বলে হুজুর মেয়ে এলে বসে আছে করতে পারে ও করতে পারে ও এত বড় বদমাইশ কেন ওই ক্যালিং এলাকার মানুষ খানছে কানছে ঘরে দর দিয়ে কাঁদছে ভাঙড় এলাকার মানুষ ঘরে দর দিয়ে কাঁদছে হিন্দু মুসলমান সবাই কাঁদছে সবাই কাঁদছে আমি বারে বার বলছি কাঁদছে অসহায় বাঘ শক্তি কেড়ে নিয়েছে বাঘ শক্তি কেড়ে নিয়েছে জমি জায়গা মানুষকে ঘরে বেঁধে তার ইয়ে করেছে দখল করেছে জোর করে সই করিয়েছে আমি বলতাম না একটা কথা বলতাম না যদি শওকাত মোল্লা আমার বিরুদ্ধে একশোটা কথা বলে বলতাম না শওকাত মোল্লার বিরুদ্ধে আমি এই জন্যই বলছি ও আমার দাদা হুজুরের দিকে আমুল তুলেছে পাঁচ হুজুরের দিকে আমল তুলেছে অমর সিদ্দিকি ভাই সাহেবকে আমি ভালোবাসি ইসমান সিদ্দিকি ভাই সাহেব ভালোবাসি হ্যাঁ তহা সিদ্দিকি ভাই সাহেব ভালোবাসি ভালোবেসে তার গোড়া কাটছো তার দাদুকে গোড়া কাটছো এটা কোনো দিন মেনে নেওয়া যাবে না কোনো দিন না